আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. الله رب محمد صلى عليه وسلم. نحن عباد محمد صلى عليه وسلم. یا غوث اعظم بمان بشر و شمع مدد قبلہ دی مدد کعبہ ما مدد بحق عثمان ہارونی رحمت اللہ علیہ۔ مدد کن یا خواجہ معین الدین چشتی رحمت اللہ علیہ۔ اما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
আওয়াজ টানছে, আওয়াজ, আওয়াজ টানছে।
মাওলানা, জোর সে, জোর সে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা, সাল্লু আলা।
কাঁদছে, আওয়াজ, গলা শুকাচ্ছে, গলা শুকাচ্ছে।
হরদম জবাঁ পাক নামি, হরদম জবাঁ শফিয়ানা, এ জমিন नहीं होती, आसमां नहीं होता।
পুরা মজমা আগে পিছে যেনারা আছেন সবাই মহব্বতে বলুন সুবহানাল্লাহ, জোরসে বলুন ইয়া রাসূলুল্লাহ। আজকের এই শুভ রাত, আজকের এই পবিত্র রাত, আজকের এই মূল্যবান রাত, যার নসিব ভালো সেই আজকে নোয়াগ্রামের জামে মসজিদে এলাকা ভিত্তিক জনগণ, জনশ্রোতা হাজিরা দিতে পেরেছে। আজকের এমন এক রাত, এই রাত আর দিনে কত ঝগড়া, কত অভিমান, কত দুঃখ, কত কি হয়েছে আমার রহমতের নবীকে নিয়ে। আজকে সেই পবিত্র রাত্রে, মূল্যবান রাত, খুব সুন্দর রাত্রে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ঘর, পৃথিবীর সবচাইতে ভালো ঘর, আল্লাহর পবিত্র ঘর মসজিদে আমরা হাজিরা দিয়েছি। আল্লাহ পাক যেন সর্বপ্রথমে আমাদের হাজিরাকে কবুল ও মঞ্জুর করে। সকলেই বলুন আল্লাহু আমিন। কবি কত সুন্দর বলছে দেখুন,
এ জমিন नहीं होती, आसमां नहीं होता, ये ज़मीन नहीं होती, आसमां नहीं होता, ये ज़मीन नहीं होती, आसमां नहीं होता, मुस्तफा नहीं होते, ये जहां नहीं होता। ব্রাদার, আল্লাহ পাকের অশেষ দয়া, আল্লাহ পাকের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া যে আজকের এই পবিত্র রাতে আল্লাহর পবিত্র ঘর, আল্লাহর সবচাইতে প্রিয় হাবিব, প্রিয় বান্দা, সবচাইতে নিকটের বন্ধু, উনার মহাব্বতে আজকে আমরা মসজিদে হাজিরা দিয়েছি। সকলেই বলুন আল্লাহু আমিন। আসুন, সর্বপ্রথমে যিনি অক্ষয় অব্যয় অনাদি অনন্ত অসীম, যিনি নিরাকার নিরঞ্জন, তথবর আব্দুল্লাহ লাল, মা আমিনার নয়নের তারা, বিশ্বের উদার চেতা, ভবিষ্যৎ বক্তা জনাবি আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলুন আল্লাহু আমিন। সর্বপ্রথমে শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, স্বচক্ষে তরুণ যুবক, বয়োজ্যেষ্ঠ শ্রোতাবিন্দু, পর্দানশীন মা বোন, প্রত্যেককে আমার ইসলামিক অভিনন্দন তথা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইকম্যান ভাইয়ের মাইক খুব সুন্দর বাজছে মসজিদের ভিতরে, ফলে আওয়াজটা ভিতরে গুঁজছে। ফলে আপনি এমনই ভাবে মাইকটা সেট করুন, আওয়াজ বেশি হলেই যে বক্তব্য ভালো লাগবে সেটা নয়, মূল্যবান কথা কিছু মানুষ আমল করতে পারে। আওয়াজ ঠিক আছে এখন ইনশাআল্লাহ, এর থেকে যদি বেশি হয় তখন একটু আওয়াজ কমিয়ে দেব। এখন ঠিক আছে তো?
বুঝতে পারছেন না? আরো কমাবে। যেটা আপনাদের ভালো সেটা হোক। যদি বুঝাই না যায় তাহলে তো বেকার। যাই হোক, আসুন, যিনি আপনার নবী, আমার নবী, তথা সারা বিশ্বের নবী, গায়েবের সংবাদদাতা নবী, মা হারা বাপ হারা এতিম আসির নবী, দয়ার নবী, কালি কামলিওয়ালা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র মাহফিলে হাজির ও নাজির মেনে ভক্তি ভরে গুম্বাদে খাজরার দিকে ধ্যান ও ধারা দিয়ে গুনগুন সুরে উঁচু আওয়াজে সুরে সুর মিলিয়ে তরুণ যুবক কচিকাচা বয়োজ্যেষ্ঠ বাবা চাচা উঁচু আওয়াজে ভদ্র মহিলা মা বোন ধীরে ধীরে নবীর শানে নবীর মহব্বতে সবাই একবার মহব্বতে একটু দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা সাল্লু আলা, সাল্লু আলা। হরদম জবান পাক নামি, হরদম জবান শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের পবিত্র কোরআন মজিদ থেকে এক টুকরা আয়াতকে তেলাওয়াত করেছি, খুব সুপরিচিত আয়াত। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। तहकीक के आया अल्लाह के जानिब से एक नूर और एक रोशन किताब। নিশ্চয় এসেছে আল্লাহ পাকের তরফ থেকে একটি আলা, তার সঙ্গে সঙ্গে একটি পবিত্র কিতাব। আলা এবং নূরের অর্থ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কিতাব বলতে বোঝায় সারা বিশ্বে সবচাইতে যে কেতাব বেশি সেল হয়, সারা বিশ্বের মধ্যে যে কেতাবের মুখস্থকারীরা, যাদেরকে আমরা হাফিজ বলি, সারা বিশ্বে সবচাইতে হাফিজ যে কেতাবের বেশি আছে, সেই কেতাব পবিত্র কোরআন শরীফ। বলুন সুবহানাল্লাহ।
সেই কিতাব থেকে, যে কিতাব প্রথমেই বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে চুল পরিমাণ কোনো সন্দেহ নেই। এই কিতাব থেকে এক টুকরা আয়াতকে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে, এই দুর্যোগ মাথায় রেখে, যাই হোক, নোয়াগ্রামের মানুষ মসজিদ খুব সুন্দর করেছেন মাশাআল্লাহ। এই দোতলার উপরে বেশি জায়গা থাকার কারণে প্রোগ্রাম হচ্ছে, অনেক প্রোগ্রাম বাদ হয়ে গেল এই দুর্যোগের কারণে। দেখা যাচ্ছে বহু দূর দূরান্তেও, বহু দূর থেকেও ফোন আসছে, অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে আজকে। তবু আল্লাহ পাকের অশেষ দয়া যে প্রোগ্রামটা আপনারা করতে পারলেন। আজকে অল্প সময়ের মধ্যে দয়ার নবী কালী কামলিওয়ালা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার সিরাত কিছু বর্ণনা করব। অল্প সময়ের মধ্যে ওনার দাদু, ওনার মা, ওনার আব্বা এবং ওনার জন্ম অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ ঘটাবো। যেহেতু আপনাদের মধ্যেই কেউ বলছে 10